छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে বানাবো দেয়ালী স্পেশাল গুড় ছানার সন্দেশ। ওই জন্য আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, আর ছানা করব বলে এই যে লেবুর রস করে নিয়েছি। এই দেখো, লেবুর রস করে ছেঁকে নিয়েছি। আর দুধটা গ্যাসের উপর বসানো আছে, আশীর্বাদ দুধ নিয়েছি আমি পাঁচশো। আর ঘি নিয়েছি, এখানে আছে একটু এলাচ গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো, আর একটু কিশমিশ নিয়েছি, একটু ডেকোরেশন করব বলে। এই যে, তো সবার আগে কিন্তু আমি ছানাটা কেটে নিই, এই দুধ থেকে ছানাটা বার করে নিই আর কি। ছানা তো ভিনিগার দিয়েও কাটা যায়, কিন্তু আমি লেবু দিয়ে কাটছি। ভিনিগার দিয়েও কাটলে হয়, তবে লেবু দিয়ে ছানাটা বেশি টেস্টি হয়। তো চলো ছানাটা বানিয়ে নিই। এই যে দুধটা জালে বসিয়েছি, ছানা কাটা আর কি দেখাবো। এখানে এই যে লেবুর রস নিয়ে নিয়েছি, ছানা কাটা সবাই জানে, তো ছানাটা কেটে নিয়ে আসছি। ছানাটা তো কাটা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে ছেঁকে একটু ধুয়ে নিতে হবে, কেন লেবুর টক ভাবটা চলে যাবে, ঠিক আছে? করে নিয়ে ফেরত আসছি। দিয়ে দিয়েছি কয়েক চামচ ঘি, কয়েক মানে দু চামচ, এই চামচে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। এবারে দেবো গুড়টা। আমার যেহেতু গুড়টা একদম ড্রাই, তো ওই জন্য সামান্য একটু জল দেবো, ঠিক আছে? সামান্য একটুখানি, একটুখানি জল দিলাম, সামান্য একটু জল দিলাম। ঠিক আছে, গুড়টা একদম গলে গেছে, ছানাটা দিয়ে দিলাম, এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু টেস্টটা বাড়ানোর জন্য একটু আমুলিয়া দুধ। দেখো এটা পুরো কিন্তু হয়ে গেছে, এবার ঠান্ডা হলে বানিয়ে নেবো, ঠিক আছে? চলো দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার বানাচ্ছি। আমরা কিন্তু একটা ছাঁচে ফেলে বানাচ্ছি। ওই যে একটা উঠেছে দেখা, এই দেখো ওই আর একটা আছে। এবার উপরে একটা করে কিশমিশ দিয়ে দেবো। তোমরা চেরি ঠেরি যা খুশি দিতে পারো। এই দেখো ছাঁচটা দেখা, ওই যে। চলো সব কটা বানিয়ে নিয়ে আসছি। সব কটা কিন্তু বানানো হয়ে গেছে, আর একটা রয়েছে বানানো।
দেখতে পাচ্ছ ছাঁচের ডিজাইনটা উঠেছে। হাত দিয়েও শেপ দিয়ে বানানো যায়। আমার কাছে ছাঁচ আছে বলে ব্যবহার করলাম। রেডি হয়ে গেছে আমার দেওয়ালি স্পেশাল ছানা গুড়ের সন্দেশ। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।